বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই circuit টা দেখতে পাচ্ছি বা যে ড্রয়িংটা দেখতে পাচ্ছি, এই ড্রয়িংটা হচ্ছে AKL মাদারবোর্ডের call-connection, AKL মাদারবোর্ডের অল call-connection. তো এখানে নর্মালি আমরা একটা মাদারবোর্ডে কিভাবে কল কানেকশানগুলো করি, কেবিন call-connection, এলওপি থেকে বাইরে থেকে up call connection, down call connection, open button, close button, তারপরে ডোর মোটরের সাথে open limit, full open limit, close limit কিভাবে ব্যবহার করছি তার বর্ণনাটাই আমরা আজকে এখানে দিব অথবা দেখব, আর দেখেই আমরা শিখতে পারবো। তো এখানে দেখেন কয়েকটা কোড দেওয়া আছে, এগুলো সব হচ্ছে আউটপুট সিগন্যাল, এক্স ওয়ান থেকে শুরু করে এক্স ষোলো পর্যন্ত, এরপরে কে টোয়েন্টি, ডিটিএস, কে ষোলো, কে উনিশ। আবার এই পাশে দেখেন লেখা আছে cabin call connection, up call connection, down call connection, open button, close button, open limit, close limit. আর এখানে চব্বিশ ভোল্টেজের প্লাস মাইনাস দেওয়া আছে। তো নর্মালি আমরা প্রথমে দেখি যে আমরা কেবিন call-connection কয়টা নিছি, পাঁচটা ফ্লোর। আমরা এখানে হিসাব করতেছি পাঁচ ফ্লোরের lift. তাহলে পাঁচ ফ্লোরের lift হলে কেবিনে call-connection কয়টা হবে? পাঁচটা হবে, তাহলে ছয়টা হবে। পাঁচ ফ্লোরের lift গ্রাউন্ড সহকারে ছয়টা, জি থেকে শুরু করে ফাইভ পর্যন্ত, এ হচ্ছে ছয়টা ফ্লোরের lift. আর তাহলে ছয়টা ফ্লোরের lift যদি হয় তাহলে ছয়টা ফ্লোরে আপ call-connection কয়টা হবে? পাঁচটা হবে। কারণ আপনি আপ call-connection গ্রাউন্ড ফ্লোরে শুধু আপ call-connection পাবেন, ডাউন call-connection নাই। আবার ডাউন কল কানেকশনের ক্ষেত্রে টপ ফ্লোরে ডাউন call-connection পাবেন, আপ call-connection পাবেন না। তো সেক্ষেত্রে আমরা ছয়টা ফ্লোর আর আপ call-connection কয়টা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। ডাউন call-connection এক দুই তিন চার পাঁচ। এখন দেখেন এখানে আমরা লিখে আছি যে আপ call-connection কোথায় কোথায় আছে, জিতে আছে, একে আছে, দুই তিন চারে আছে। আর ডাউন call-connection জিতে কিন্তু না, এক দুই তিন চার পাঁচে আছে। এখানে কিন্তু পাঁচ দেখা না, চার পর্যন্ত দেখাইছে। হ্যাঁ, আর এগুলো তো দেখা যাচ্ছে। তো নর্মালি আমরা দেখি কানেকশনটা কিভাবে হচ্ছে, সরাসরি সুইচের সাথে। সুইচ থেকে আমাদের কয়টা তার বাইরে হয়? চারটা তার, এক দুই তিন চার। তো চারটা তার আমরা কোনটা কোথায় কানেকশন করতেছি বা সুইচের ভিতরে কানেকশনটা কিভাবে হচ্ছে।
এখানে আমরা প্লাস ভোল্টেজটা দিয়ে দিলাম, এটা প্লাস দেখাচ্ছে, এটা সুইচের মাইনাস, এটা সুইচের মাইনাস, ঠিক আছে। তো আমরা কি করলাম, এটা কিন্তু সুইচের ভিতর দিয়ে কানেকশন হয়েছে, নর্মালি আমরা তিনটা কানেকশন পাচ্ছি। তো এখানে আমরা এস ওয়ান, একটা হচ্ছে প্লাস, একটা মাইনাস, আর দুইটা হচ্ছে সুইচের। তো আমরা এখানে এস প্লাসটা প্লাস ভোল্টেজ দিয়ে দিচ্ছি, মাইনাসটা কি করছি, সুইচে মাইনাস ভোল্টেজ দিচ্ছি, সুইচের এক পাশে মাইনাস ভোল্টেজ দিচ্ছি। তো আমি যখন সুইচটা এখানে প্রেস করব, এখানে সুইচটা প্রেস করব, তখন কন্ট্যাক্টটা এখান থেকে এখানে চলে যাবে না, তাহলে এই মাইনাসটা এখানে মাইনাস, মাইনাসটা এখান থেকে এখানে চলে গেছে। এখানে যাওয়ার সাথে সাথে আমরা জানি AKL motherboard, Arkel, Markel, Michael, Arcode, nice one thousand, এই লিফটগুলো হচ্ছে মাইনাস ট্রিগারিংয়ের lift, এগুলা কখনো প্লাস ট্রিগারিংয়ে কাজ করে না। প্লাস ট্রিগারিং হচ্ছে nice three thousand, nice three thousand plus, অন্যান্য আদার্স অনেক lift আছে প্লাস ট্রিগারিংয়ে। আর এই AKL, Markel, Michael, Arcode, nice one thousand এগুলা মাইনাস ট্রিগারিংয়ের। তো এখানে ট্রিগারিংটা মাইনাস যেতে হবে, সেজন্য আমরা কি করলাম, মাইনাস ভোল্টেজটা এখানে সুইচের এক কানেকশানে দিলাম। সুইচ চাপার পর পর অপর কানেকশানে অবশ্যই যাব, যাওয়ার সাথে সাথে আমাদের সিগন্যালটা ট্রিগারিংটাও চলে গেল যে এক্স জি ফ্লোর থেকে কল আসছে। আবার আমাদের সুইচে যে এলইডি ব্যবহার করছি, যে সুইচ চাপ দেওয়ার সাথে সাথে সুইচের মধ্যে এলইডি জ্বলে উঠে, ওই এলইডিটা জ্বলার জন্য আমরা এখানে তো প্লাস ভোল্টেজ দিয়ে রাখছি, এই প্লাস ভোল্টেজটা আমরা এখানে নিছি শুধু এলইডি জ্বালানোর জন্য, নয়তো আমাদের ট্রিগারিং এর ক্ষেত্রে তো মাইনাস ট্রিগারিং, আমাদের প্লাস ভোল্টেজের কোনো দরকার নাই। তারপরে আমরা প্লাস ভোল্টেজটা নিছি, কারণ হচ্ছে ভোল্টেজ প্লাস ভোল্টেজ যদি না নেই, মাইনাস ভোল্টেজ যদি কমিউনিকেশন না করি, তাহলে তো এখানে এলইডি জ্বলবে না। তো আমরা কি করলাম, প্লাস ভোল্টেজটা এখানে স্থির। একটা জিনিস খেয়াল রাখবেন, প্লাস ট্রিগারিংয়ে মাইনাস ভোল্টেজ স্থির আর মাইনাস ট্রিগারিংয়ে প্লাস ভোল্টেজ স্থির। তো এখানে প্লাস ভোল্টেজ তার স্থির হয়ে আছে। এখন এখানে নেগেটিভটা পাইলে এলইডিটা চলে আসবে। সুইচ দেওয়ার সাথে সাথে এখান থেকে নেগেটিভটা এখানে চলে যাচ্ছে, এখানে যাচ্ছে। এখানে যাওয়ার পর পরই আপনার আবার কি হচ্ছে, যেহেতু এখান থেকে এখানে একটা শর্ট আছে, তো এখানেও চলে যাচ্ছে। এখানে যাওয়ার সাথে এলইডিও জ্বলতেছে, মাইনাস ট্রিগারিংটাও মাদারবোর্ডে পৌঁছায় গেছে। এভাবে আমরা কেবিনের কল কানেকশনগুলো কানেকশন করছি। একইভাবে আমাদের আপ কলগুলো কানেকশন হয়েছে, গ্রাউন্ড ফ্লোর আপ, এক নম্বর ফ্লোর আপ, দুই নম্বর ফ্লোর আপ, তিন নম্বর ফ্লোর আপ, চার নম্বর ফ্লোর আপ। আবার ডাউনের ক্ষেত্রে down one, down two, down three, down four, down five, একইভাবে কানেকশন হয়েছে। এখন দেখেন এটা সিকুয়েন্টলি একই সিরিয়ালে সিকুয়েন্টলি হয়েছে, এখানে আর কোনো চেঞ্জ নাই। কল কানেকশনের ক্ষেত্রে আর কোনো চেঞ্জ নাই। তবে দেখেন ওপেন বাটন, ওপেন বাটন কিন্তু আবার ওপেন বাটনের সাথে আমাদের এক্সট্রা আরেকটা কাজ থাকে, ওটা হচ্ছে আমাদের সেন্সর, ফটো সেন্সর বা ফুল হাইট সেন্সর। তো ওপেন বাটন আর ওপেন বাটন কিন্তু আপনার পজিটিভ ট্রিগারিং, ওপেন বাটন আপনার পজিটিভ ট্রিগারিং, ওপেন বাটন কি আপনার পজিটিভ ট্রিগারিং, আর ক্লোজ বাটন কিন্তু আগের মতোই নেগেটিভ ট্রিগারিং এ কাজ করতে করে। তো পজিটিভ ট্রিগারিং আমি কি করলাম, শুধু জাস্ট আমি প্লাস ভোল্টেজটা তো নিলাম, মাইনাস ভোল্টেজটাও নিলাম। এখানে আমি কি করলাম, এই পজিটিভ ট্রিগারিং এর কারণে আমি মাইনাসটা স্থির করে দিছি, সরাসরি আইসা সুইচে কানেকশন হয়েছে, মাঝখানে কোনো শর্ট না। তবে প্লাস ভোল্টেজটা এখানে শর্ট আছে, দেখছেন এখানে সুইচ ওয়ানের সাথে প্লাস ভোল্টেজ। আপনি যখন সুইচ ওয়ান প্রেস করবেন, সুইচ ওয়ান যখন সুইচ যখন ওপেন বাটন সুইচ যখন প্রেস করবেন, তখন এই প্লাস ভোল্টেজটাই সুইচ তো কানেকশন হবেই, প্লাস ভোল্টেজটা এলইডি জ্বালাবে, আবার আপনার এই পজিটিভ ভোল্টেজটা কে টোয়েন্টিতে যাবে। কে টোয়েন্টি হচ্ছে ওপেন বাটনের আউটপুট, ওপেন বাটনের আউটপুট। সাথে সাথে আপনি এই একই সুইচের কানেকশনের সাথে ফুল হাইট সেন্সরের কানেকশন, ফুল হাইট সেন্সর জাস্ট একটা সুইচ মাত্র, ফুল হাইট সেন্সরের আউটপুটের যে সিগন্যালটা, এই সিগন্যালটা আপনি এখানে এখান থেকে এস টু থেকে আর কে টু এর যাওয়ার আগে এখান থেকে একটা তার এস টুর সাথে একটা তার নিয়ে ফুল হাইট সেন্সরের আউটপুট, আউটপুট চব্বিশ ভোল্টের আউটপুটের যে সিগন্যালটা আছে ওইটা আপনি এখানে ব্যবহার করতে হবে। মনে করুন যে এটাই হচ্ছে আউটপুটে দুইটা তার লাগানো আছে সেন্সর ইউনিটে দেখবেন, ওই দুইটা তার একটা তার আপনি কি করবেন এখানে কানেকশন করবেন, আরেকটা তার এখানে কানেকশন। তখন আপনার যখন ফুল হাইট সেন্সরও এনওয়ানসি হবে তখন আপনার সিগন্যালটা এখানে যাবে, সিগন্যালটা এখানে যাবে। আর এখানে সিগন্যাল গেলেই ডোর ওপেন হবে, কেউ ডোরের মধ্যে হাত দিছে এটা অটোমেটিক এনওএনসি হবে। এনওএনসি হলে এখানে একটা সিগন্যাল যাবে, সিগন্যাল গেলেই এটা দরজা ওপেন হয়ে যাবে। আবার ওপেন বাটন ক্লিক করলো দরজা ওপেন হয়ে যাবে, কে টোয়েন্টিতে একটা সিগন্যাল যাবে।
এরপরে আসেন ক্লোজ বাটন। ক্লোজ বাটন হচ্ছে ডিটিসি, ডিটিসিটা হচ্ছে ক্লোজ বাটন। তো ক্লোজ বাটন একই একইভাবে কানেকশন, ক্লোজ বাটন ক্লিক করছেন, ডিটিসিতে চব্বিশ ভোল্টেজ একটা সিগন্যাল গেছে, নেগেটিভ সিগন্যাল, ডোর ক্লোজ হয়ে যাচ্ছে নির্দিষ্ট সময়ের ভিতরে। ওপেন লিমিট, ক্লোজ লিমিট, আপনার চব্বিশ ভোল্টেজ মেইন ওপেন, ফুল ওপেনে একটা ম্যাগনেটের মাধ্যমে বায়োস্টেবল লাগা রাখছেন, ম্যাগনেটটা যখন বায়োস্টেবল বরাবর যায় দাঁড়াবে তখন এটা অটোমেটিক্যালি এনও থেকে মেকানিক্যাল এনও থেকে এনসি হয়ে যাবে। বায়োস্টেবলটা এনসি হলে বায়োস্টেবল তো দুইটা কানেকশন আছে, একটা দিয়ে ভোল্টেজ ঢুকছে আর একটা দিয়ে বেরোছে, যেটা দিয়ে তো আমরা চব্বিশ ভোল্টেজ নিলেনি ঢুকছে, যখনই এটা ফুল ওপেন হবে দরজাটা ডোর মোটর মাধ্যমে, তখন দরজা ফুল ওপেন হয়েছে, ডোর কার্ড কিভাবে বুঝবে? এই যে আপনি বায়োস্টেবল ইউজ করছেন ওইটা দিয়ে বায়োস্টেবলের পাশাপাশি যখন ম্যাগনেটটা যাবে তখন এখান থেকে চব্বিশ ভোল্টেজটা এখান থেকে বাইপাস হয়ে কে ষোলোতে যাবে, কে ষোলোতে গেলে ডোর কার্ড বুঝতে পারবে যে ডোর ওপেন হয়েছে। আবার একইভাবে ডোর যখন ক্লোজ হবে, ম্যাগনেটটা ডোর ক্লোজের বায়োস্টেবলের মাঝামাঝি আসলে এটা এনও থেকে এনসি হয়ে যাবে, তখন কে নাইনটিনে আপনার চব্বিশ ভোল্টেজ যাবে, তখন ডোর কার্ড বুঝতে পারবে এই ডোর ক্লোজ হয়েছে। এ ডিটিসি, কে টোয়েন্টি, হ্যাঁ, আর তারপর কে সিক্সটিন, কে উনিশ, এগুলো হচ্ছে ডোর কার্ডের কানেকশন, আর এগুলো হচ্ছে কল কার্ডের কানেকশন। এখন একটা কোশ্চেন থাকতে পারে আপনাদের যে আমাদের lift এখানে ছয়টা ফ্লোর পর্যন্ত আমরা ওয়ারিং দেখাচ্ছি, এরপরে যদি আমাদের ফ্লোর থাকে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের একটা এক্সটেনশন কার্ড আছে, এক্সটেনশন কার্ড, ওই কার্ড দিয়ে আমরা ষোলো তলা পর্যন্ত মেনটেন করি, মানে আরো দশটা ফ্লোর মেনটেন করতে পারবো। তবে এখানে আপনার যদি দুই ফ্লোরও বাইরে যায় ওই এক্সটেনশন কার্ড পড়বো, আরো পাঁচ ফ্লোর বাইরে গেলেও ওই এক্সটেনশন কার্ডের জরুরত আছে। আর যদি একটা ফ্লোরও বাড়ে তাও আপনাকে ওই এক্সটেনশন কার্ড ব্যবহার করতে হবে। তখন হচ্ছে আপনি এক্সটেনশন কার্ডের সাথে একটা কমিউনিকেশন কেবল থাকে, ওই কেবলটা মাদারবোর্ডের সাথে কানেকশন হবে। আমরা পরবর্তী বর্ণনা, পরবর্তী আমাদের আরো আরো ভিডিও আছে, ওগুলাতে দেখলে বুঝতে পারবেন কোনটা এক্সটেনশন কার্ডের কানেকশন, কোনটা কল কার্ডের কানেকশন, কোনটা ডোর কার্ডের কানেকশন। হ্যাঁ, এগুলা কমিউনিকেশন কানেকশনগুলো মাদারবোর্ডের সাথে দেখানো আছে। তো আজকে হচ্ছে আমাদের এ পর্যন্ত বর্ণনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।